স্কুল জীবনের প্রথম প্রবেশিকা পরীক্ষা মাধ্যমিক আজ শুরু হয়ে গেল। পরীক্ষা শুরু হওয়ার নির্ধারিত সময়ের কিছু আগে ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক ও প্রশাসনিক তৎপরতা চোখে পড়ার মতো। কাঁচরাপাড়া হাই স্কুল পর্ষদের বলে দেওয়া নিয়ম কানুন মানতে তৎপর স্কুল কর্তৃপক্ষ। পরীক্ষার ঠিক পূর্ব মুহূর্তে ছাত্রছাত্রী, অভিভাবক ও স্থানীয় কাউন্সিলর কি অভিমত প্রকাশ করলেন শুনে নেওয়া যাক।
খুব এক্সাইটেড আছি আমি, খুব টেনশনেও আছি, কিভাবে দেবো জানি না, তাও ভালো প্রস্তুতি ভালোই হয়েছে মোটামুটি। দেওয়ার চেষ্টা করছি।
আজকে প্রথম কি পরীক্ষা আছে?
বেঙ্গলি পরীক্ষা আছে আজকে।
আচ্ছা, কতটা ভাববো যে তুমি?
জানি না, মানে রেডিটা ঠিকই আছে মোটামুটি, কিন্তু জানি না কেমন কোশ্চেন আসবে, কেমন দিতে পারবো।
টোটাল প্রিপারেশন কেমন?
তো প্রিপারেশন ভালোই আছে মোটামুটি, 90 নাম্বারে অ্যান্সার করে আসতে পারবো আশা করি।
কোন স্কুল থেকে এসছো?
ইন্ডিয়ান গার্লস থেকে।
কেমন লাগছে এখানে এসে?
এসে তো খুব মানে ভয়ও লাগছে, এক্সাইটেডও লাগছে, বুঝতে পারছি না কি করবো। তাও একটা প্রথমবার জীবনে পরীক্ষা তো আমাদের দিতে তো হবে, তো সেটা নিয়ে খুব এক্সাইটেড আছি।
সাথে কে এসছে?
সাথে বাবা আর মা এসছে।
তোমার নাম?
দেবাম্বিতা ভৌমিক।
জীবনে যাবো, জীবনে প্রথম পরীক্ষা শুরু করলে, কেমন লাগছে?
একটু নার্ভাস, বাট কনফিডেন্সও আছে।
প্রিপারেশন কেমন?
ভালো।
কারণ তোমার মুখ চোখ দেখে মনে হচ্ছে একটু টেনশনে আছো।
টেনশন, প্রথম বোর্ড এক্সাম তো হবেই।
এরপরে তো আরো পরীক্ষা বাকি রয়েছে। আজকে তো শুরুটা, শুরুতে টেনশন করলে কি করে হবে?
প্রথম দিন তো তাই টেনশন হচ্ছে, পরে ঠিক হয়ে যাবে।
তারপরে কনফিডেন্ট কতটা বাড়বে?
দেখা যাক।
কোন স্কুল থেকে আসছো?
Indian Girls, Kanchrapara Indian Girls High School.
তোমার নাম?
Dishani Das.
মানে একটু প্রথম পরীক্ষা তো মেয়ের, তাই একটু মায়েদের তো আজকের দিনে একটু আমাদের চিন্তা,
একটু হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। না না, জিজ্ঞেস করছি যে
এটাই আর কি।
আপনাকে দেখে যেন কেমন টেনশন মনে হচ্ছে, কেন এত টেনশন?
না না, টেনশন বলে কিছু না, প্রথম পরীক্ষা একটা ভালো লাগছে, মেয়ে পরীক্ষা দিচ্ছে, আর একটু তো হবেই টেনশন, একটু তো স্বাভাবিকই, এটা সব মায়েদের।
টেনশন তো মেয়ের হবার কথা, মা কেন হচ্ছে?
না, মায়েরও হচ্ছে মেয়েরও হচ্ছে, তো ওই জন্য।
এখানে দেখা যাচ্ছে যে আসার পরে দেখি মেয়েদের সে জলের বোতল পর্যন্ত নিয়ে যেতে দিচ্ছে না, এই বিষয়ে কি বলবেন?
হ্যাঁ, এই বিষয়টা কি বলবো বলুন তো, আমরা তো সেভাবে প্রস্তুত ছিলাম না যে জলের বোতল দেবে না, কিন্তু এখন বলছে যে জলের বোতলও নেওয়া যাবে না। এবার দেখুন, বাচ্চারা তো জলের বোতল ছাড়া কিভাবে কি করবে জানি না, ওরা বললো ভেতরে সেই নাকি ব্যবস্থা করবে, কিন্তু জানি না।
আর প্রশাসনের দিক থেকে একটা জিনিস জানা যাচ্ছে, এই যে এই টাইমটা এত একটা বাজে সময় করে দিয়েছে, সেই ক্ষেত্রে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেই ক্ষেত্রে বলতে দেখুন, আমরা কাছাকাছি, আমাদের জন্য কোনো অসুবিধা নেই, যারা দূর দূরান্ত থেকে আসছে হ্যাঁ তাদের জন্য হয়তো অসুবিধা হতে পারে, কিন্তু যেই হোক এখন যেহেতু টাইমটা দিয়ে দিয়েছে আমাদের মানতেই হবে, কিছু করার নেই, সেভাবেই আর কি।
আপনার নাম?
আমার নাম মৌমিতা দে, আমি জোড়া মন্দির, আমার এখানেই বাড়ি।
কোথা থেকে আসছে?
আপনার কেউ পরীক্ষা দিচ্ছে?
আমার মেয়ে।
কোন স্কুল থেকে?
Indian girls.
কেমন মানে অনুভব কেমন হয়েছে?
টেনশন আছে, কি কেমন করবে।
পরীক্ষাটা কে দিচ্ছে, মা দিচ্ছে না মেয়ে দিচ্ছে?
মেয়ে দিচ্ছে তাও।
না, বলছি যে এই যে প্রশাসনিক যে ব্যবস্থা করেছে কেমন লাগছে?
না, ভালো লাগেনি। টাইমটা মানে খুবই অসুবিধা টাইমটার জন্য, যারা দূর থেকে আসছে তাদের তো খুবই অসুবিধা। তারপরে মানে ওয়েদারও ভালো না, সেজন্য খুবই অসুবিধা হচ্ছে। আর কি করা যাবে, যারা ডিসিশন নিয়েছে।
আপনারা স্কুল কর্তৃপক্ষকে জানিয়েছিলেন?
না না না, জানানোর সময় হলো, এই তো এক সপ্তাহ আগেই তো টাইমটা চেঞ্জ হলো।
কারোর সঙ্গে কোনো কথাও হয়নি?
না না না,
প্রশাসন যেরকম টাইম দিয়েছে সেই টাইমই ওরা মেনে নিলেন।
সেটাই মেনে নিলাম। হ্যাঁ।
তাতে স্টুডেন্টদের কোনো অসুবিধা হচ্ছে কি?
হ্যাঁ, মেয়েরাও বলছে একটু মানে একটু টাইমটা মানে বাড়িয়ে দিলে পড়ার একটু সময় পেত। হ্যাঁ, অনেক মানে রাত করে শুতে হচ্ছে, আবার ভোর 4টের সময় উঠতে হচ্ছে।
আপনারা তো জানার অধিকার ছিল যে টাইমটা কেন এগোলো, আপনারা কি একবারও যোগাযোগ করেননি কারোর সাথে?
না, মানে কি বলবো আর, মানে আমি বলো তুমি কিছু, মানে কি বলা যায় আর, এ মানে ডিসিশন নিয়েছে ওপর মহল থেকে। এটাই।
আপনার নাম?
আপনি কোথা থেকে আসছেন?
আমার নাম মিতা ঘাটি, আমি হালিশহর থেকে এসেছি।
দেখুন, সারা বাংলা জুড়ে প্রথমে আপনাদের মাধ্যমে সারা বাংলার যত আমাদের মাধ্যমিকের এবছর পরীক্ষার্থী রয়েছে সকলকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে জানাই আন্তরিক শুভেচ্ছা। বীজপুরের বুকে মাননীয় বিধায়ক শ্রী সুবোধ অধিকারীর নির্দেশ মতো এবং পৌরপ্রধান কমল অধিকারীর সহযোগিতায় আমরা প্রত্যেক বছরের মতো এবছরও যে যে স্কুলে মাধ্যমিকের জন্য টেন্টের ব্যবস্থা, মাধ্যমিকের সিট পড়েছে সেসব জায়গায় আমরা টেন্টের ব্যবস্থা, যথাযথ তাদের বসার জায়গা, সারাদিন ব্যাপী তার যতক্ষণ পরীক্ষা চলবে সমস্ত যারা অভিভাবক রয়েছে তাদের জন্য চা জলের ব্যবস্থা রাখা এবং বিধায়কের পক্ষ থেকে একটা ক্ষুদ্র উপহার স্বরূপ প্রত্যেক ছাত্রছাত্রীদের যারা পরীক্ষা দিতে আসছেন তাদেরকে একটা করে আমরা কলম উপহার করছি এবং প্রত্যেক বছরের মতন বিধায়ক এবং পৌরপ্রধান তারা আসবেন, নিজেদের মতন করে পরিদর্শন করবেন এবং পৌরসভার পক্ষ থেকে এবং আমাদের যারা কাউন্সিলর রয়েছেন তারা সকলভাবে যত রকমভাবে সহযোগিতা করা যায় প্রত্যেকটা মুহূর্তে। এখন দেখতে পাচ্ছেন আমার পাশে ৮ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মাননীয় শুভাশিস সিংহ রায় দাঁড়িয়ে রয়েছেন। এইভাবে প্রত্যেক এবং আমার ডান পাশে তুষার সরকার রয়েছে যারা তৃণমূল কংগ্রেসের কর্মী, তা আমরা সবাই মিলে কাঁধে কাঁধ মিলিয়ে যাতে কোনো ছাত্রছাত্রীর কোনো অসুবিধা না হয়, কোনো অভিভাবকদের কোনো অসুবিধা না হয়, এটা দেখার চেষ্টা আমরা সবাই মিলে করছি।
কিন্তু অভিভাবকরা একটা জিনিস জানাচ্ছে বারবার যে এই টাইমটাকে এমন একটা জায়গায় এমন একটা সময় নিয়ে এসছে, সেই টাইমের ব্যাপারে সবারই অসুবিধা হচ্ছে স্টুডেন্টদের। সেই ক্ষেত্রে কিছু তোমরা করেছো?
দেখুন, টাইমটা বড় কথা নয়, 9:45 থেকে পরীক্ষার টাইমটা সেখানে যদি 15-20 মিনিট এগিয়ে আনা হয় আমার মনে হয় না খুব একটা অসুবিধা হবে। আর সবথেকে বড় কথা, এটার একটা বিশেষ কারণ থাকবে, দেখুন 11টার যে টাইমটা সেটা হলো অফিস টাইম, অনেক যানজটের সৃষ্টি হয়, সেক্ষেত্রে যদি একটু এগিয়ে আসার সময়টা আমার মনে হয় যানজটটা কম হবে, যাতায়াতটাও মানুষ ঠিকভাবে করতে পারবে এবং নির্দিষ্ট সময় ছাত্রছাত্রীরা স্কুলে পৌঁছাতে পারবে, তাদের নির্দিষ্ট গন্তব্যে পৌঁছাতে পারবে।
আর এই ব্যাগ এবং জলের বোতল ভেতরে নিয়ে যাওয়া অ্যালাউ করছে না।
সেই ক্ষেত্রে
দেখুন, প্রত্যেকটা স্কুলে এবং আমাদের টেন্টে যথেষ্ট জলের ব্যবস্থা থাকছে, প্রত্যেকটা স্কুলের নিজস্ব জলের ব্যবস্থা রয়েছে, তারা যাতে ছাত্রছাত্রীরা ঠিকমতো জল পায়। সেক্ষেত্রে ব্যাগটা একটু কিছু সিকিউরিটির কারণে ব্যাগটা অ্যালাউ যদি না করে স্কুল কর্তৃপক্ষ এবং বোর্ড কর্তৃপক্ষ, সেখানে আলাদা করে কিছু বলার নেই। কারণ দেখুন, সবাই আমরা জানি ছাত্রছাত্রীরা, শিশুরা সকলে খুব পরিষ্কার মন, কিন্তু কিছু কিছু ক্ষেত্রে ছোট খুব একটা বিক্ষিপ্ত ঘটনার জন্য গোটা রাজ্যের নাম বদনাম করা হয়, যারা সুযোগের সন্ধানে বসে থাকে তার নাম বদনাম করার চেষ্টা করে। তাই প্রথম থেকেই সরকার অনেক বেশি সচেতন, পুলিশ প্রশাসন অনেক বেশি সচেতন যাতে কোনো রকম দুর্ঘটনা কিংবা কোনো রকম অসামাজিক কাজ না ঘটে।
তোমার নাম?
আমার নাম অরিন্দম অধিকারী, কাঁচরাপাড়া শহর তৃণমূল ছাত্র পরিষদের সভাপতি।
আমরা প্রত্যেক বছরই করি, এই জায়গাটা আমাদের ট্রেন হয়, আমরা এবারও করেছি। বিশেষ করে আমাদের বিধায়ক এবং আমাদের কাঁচরাপাড়ার চেয়ারম্যান, তার ওনারই সহযোগিতায় এবং যার নাম না বললে নয়, যার জন্য আমরা এই জায়গাটায় আসতে পেরেছি, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তার অনুপ্রেরণায় আমরা এখানে এই ট্রেনটা প্রত্যেক বছর করে থাকি। আর এখানে ব্যবস্থা বলছে প্রত্যেকটা মানুষ আসবে, যারা অভিভাবক আছে প্রত্যেকে যারা আসবে তাদের একটা সুব্যবস্থা করে দেওয়া। প্রত্যেকবারই আমরা করে দিই জল, চা এবং সাথে সাথে কিছু টিফিনের ব্যবস্থা থাকে। এবং প্রত্যেককে আজ প্রথম দিন যখন শুরু হয়েছে পরীক্ষা, আমরা তার সাথে সাথে আমরা এদেরকে প্রত্যেকের হাতে একটা করে পেন তুলে দেওয়া হয়েছে এবং ছাত্র পরিষদের পক্ষ থেকে, তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে। এবং আমায় খুব ধন্যবাদ আমার এই স্কুলের যে সভাপতি আছেন শ্রী তুষার বাবুকে, উনিও বেশ সকালবেলা থেকে এসে এখানে বেশ সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে। আমি আরেকবার তুষারবাবুকে ধন্যবাদ জানাবো। এইভাবে তুষারবাবু যদি আমাদের পাশে থাকবে এটাই আমি আশা করি। আর এই অঞ্চলে যারা আছে কর্মী, যারা প্রত্যেকে যারা এখানে আছে প্রত্যেকেই আমাদের এই সহযোগিতায় হাত বাড়ায়। আমার ওয়ার্ডের যারা কর্মীরা আছে প্রত্যেকে এবং যারা কাঁচরাপাড়া তৃণমূল ছাত্র পরিষদ প্রত্যেকে এসে আমাদের সহযোগিতা। আর ধন্যবাদ জানাবো আমার বিশেষ করে এই আমার এই কাঁচরাপাড়ার চেয়ারম্যান শ্রী কমল অধিকারী মহাশয়কে, উনি সকালবেলায় ফোন করে সব খবরাখবর নেওয়া এবং উনি এখানে আসবেন এবং আমাদের বিধায়কও আসবেন, যেন মানুষের কোনো অসুবিধা নয় সেই জায়গাটা উনি দেখবেন। তার জন্য আমি এই ৮ নম্বর ওয়ার্ডের পৌর পার্ষদ হিসাবে তাদের অশেষ ধন্যবাদ জানাই যে তাদের সহযোগিতা করার জন্য।
এবছরে কিছু নতুন নিয়ম চালু হয়েছে, যেমন অনেক আগে পরীক্ষা শুরু হচ্ছে, 10টার থেকে পরীক্ষা শুরু হচ্ছে। তারপরে কোশ্চেন পেপারের মধ্যে QR code করা হয়েছে যাতে কোনো রকমভাবে প্রশ্নপত্র ফাঁস না হয়ে যায়। এ ব্যাপারে কি বলবেন?
দেখুন, এটা তো নিশ্চয়ই ভালো ব্যবস্থা, কারণ এরকম কারণ আপনারা দেখেছেন দীর্ঘদিন ধরে যেরকম কিছু কিছু জায়গায় এরকম অবস্থা, মানে কিছু অবাঞ্ছনীয় মানুষ যারা এগুলো মানে ছেলে খেলায় জায়গা নিয়ে গেছে, কোথাও কোশ্চেন পেপার বাইরে পাওয়া গেছে, এরকম গেছে। এবার আমার মনে এটা খুব ভালো হয়েছে। আর দেখুন তাড়াতাড়িটা করে ও পেছন দিকটা মানে ভিড় ভাট্টা এবং জামটা একটু কম থাকবে, এই জন্যে চিন্তা ভাবনা করেই এইবার তাড়াতাড়ি পরীক্ষাটার ব্যবস্থা করা হয়েছে।
আপনার নাম?
আমার নাম শুভাশিস সিংহ রায়, ডাকনাম রিঙ্কু সিংহ রায়। আমি এই ৮ নম্বরে পৌর পার্ষদ। আমার এই স্কুলে কাঁচরা হাই স্কুল আছে এবং আমার সাথে আমার সভাপতি এই স্কুলের তুষারবাবু, উনিও আছেন।
কি রে, তোদের হলো?
পিপি, বর এসেছে।
পড়ে যাবি তো।
আমার বিয়ে আমার বেনারসি, একটা নতুন গল্প তারও, মন ছুঁয়েছে মনের মানুষ, স্বপ্ন যে আজ রঙিন আরো।
নতুন স্বপ্নে নতুন করে সেজো বিমল শাড়ি সেন্টার, কাঁচরাপাড়া।
ফ্ল্যাট বুকিং চলছে, আজই যোগাযোগ করুন গীতা কনস্ট্রাকশন, B 10/249, near Central Park, Kalyani. Booking চলছে কল্যাণী B 2/221, B 2/312, Kanchrapara Ghatak road, Satish Nandi road, Lokesh cinema, Chandmari road, Lichubagan, Siraj Mondal road, Tiktiki Bazar, Milannagar, Aguripara, Rajanibabu road, Nipen Sarkar road, RP school, Naihati 6 নম্বর gate, Bijoynagar, Bhatpara, Rupashree hall, Halisahar, Rajmahal housing estate. আজই ফোন করে বিস্তারিত জানুন। গীতা কনস্ট্রাকশন, 6289063557, 9831478795।